সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি চিকেন রান্না করে দেখাবো বন্ধুরা একটু ভাবে ভিন্ন ভিন্ন স্বাদে চিকেন করে দেখাবো আলুটা সম্পূর্ণ আমি বাদ দিতে পারি তা আমি এখানে নিয়েছি আলু টমেটো আদা রসুন কাঁচা পাকা লঙ্কা আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করবো না যেহেতু অনেকটাই পরিমাণে আমার কাঁচা মানে এই কাঁচা পাকা লঙ্কা আছে তাই দিলাম এলাচ দারচিনি মানে এগারোটা বারোটা চাট লবঙ্গ দিয়ে এগুলাস দিয়েছি আর দারচিনি পেঁয়াজ চারটে পেঁয়াজ দিয়েছি আর এখানে চিনি আর একটু ধনে এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে আমি বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন চলুন শুরু করে যাক ঠিক ঠিক হয়ে যায় ঠিকভাবে খাই মানে যেভাবে খাই বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতো তেল তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো লবণ দিয়ে দেবো হলুদের গুঁড়ো একটু কালারটা যাতে সুন্দর আসে সে আপনারা জানেন এখানে দিয়ে দেবো আলু আমি অল্প করে আলু দিয়েছি আমার বাড়িতে আলুটাই সবচেয়ে বেশি ভালো লাগে বলুন আলুটা আপনারা বাঁধিয়ে দেবেন

ভেজে নিয়েছি বন্ধুরা এরপর দিয়ে দেবো কিন্তু বড় বড়ো সাইজে চারটে পেঁয়াজ এই পেঁয়াজগুলো এবারে সুন্দর করে মিনিট তিনিট ধরে সুতার সামনে করে আমি পেঁয়াজটাকে ভেজে নেবো বাঘন আলু সবই আছে এখানে সবকিছু লাগবে না এটা আমি সাড়ে মিনিট ধরে ভেজে নিই পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি এরপর আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম দিয়ে দেবো জিরে ধুনের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধু এর পায়েটাকে আমি একটু কষিয়ে নেবো যতক্ষণ না থেকে একটু তেলটা আলাদা হয়ে যাচ্ছে তো অনেক আলাদা কাঁচার চলে যাচ্ছে একটু কষিয়ে নেবো এইভাবে রান্না করবেন ভালো লাগবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো চিকেন চিকেনটা দিয়ে দিলাম বন্ধুরা চিকেনটা দিই দিয়ে এবার আমি শুধু কষতেই থাকবো গ্যাস আমি মিডিয়ামে রেখেছি এটা আমি কষতেই থাকবো এইভাবে রান্না করবেন দেখবেন ভালো লাগবে আমি যেভাবে রান্না দেখাচ্ছি ভালো করে কষিয়ে নি তো বন্ধুরা আমি এখানে একটু চাপা দিয়ে দিলাম যাতে ভেপে জল মেলে তো বন্ধুরা ফিরছি প্রায় ছ থেকে সাত মিনিট পর একটু লবণ দিয়ে দেবো লবণ করব দেখছেন বন্ধুরা আমি কীভাবে রান্না করছি দেখে সুন্দর করে পোষ অনেকটাই আমার তেল জল বেরিয়ে গেছে তেলও ছেড়ে গেছে তবু আমি এটাকে পোষ মিনিমাম দশ বারো মিনিট করে পোষ তারপর আমি একটু সামান্য করে জল তো বন্ধুরা দেখুন আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো জল এখন দেবো না আলুটা দিয়ে দেবেন আলুটা দিয়ে আরও আমি তিন চার মিনিট কষিয়ে নেব মিনিমাম দশ পনেরো মিনিট হয়ে গেছে আমি কষে রেসিপিটা পুরোটাই দেখবেন কিছু বাদ দেবেন না আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা আমি আরও তিন চার মিনিট কষিয়ে নিই ভালো গ্যাস মিডিয়ামে দিই কষিয়ে নিয়েছি বন্ধুরা এখানে দিয়ে দেবো জল সমান করে সেই মশলা বাটি ধোয়া জলটা দিলাম আমি দিয়ে দেবো ধনে পাতা দিয়ে দিলাম এবার এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য তারপর আমি অল্প করে ফুটন্ত গরম জল আপনারা এইভাবে রান্নাটা করবেন ভালো লাগবে চাপা দিয়ে দিলাম দিচ্ছি আর দু মিনিট পর তো বন্ধুরা আমার দু মিনিট হয়ে গেছে এখানে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল এর বেশি আর জল দেবো না দিলাম এবার এটাকে আমি আরও পাঁচ ছ মিনিটের জন্য চাপা দিই মাংস আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে আলু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর পাঁচ ছ মিনিটের মধ্যে রান্না করলে আমার কমপ্লিট হয়ে যাবে দিচ্ছি আরো পাঁচ মিনিট পর